Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে iQOO Z nine turbo endurance. এটা হচ্ছে এই ফোনটা নেওয়ার জন্য কুমিল্লার মুরাদনগর থেকে এই জনারা আসছে। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? খান ব্লগের ভিডিও আপনারা দেখছেন?
জি জি, দেখে আসছি।
কবে থেকে দেখেন? কবে থেকে দেখেন?
জি ভাই, এই এক মাস হয়।
মাসখানেক হয়েছে। আপনার নাম কি?
সাব্বির হোসেন,
সাব্বির হোসেন ভাই। সাথে কে?
এটা আমার চাচাতো ভাই, এটা আমার ফ্রেন্ড।
চাস্তো ভাই নি? নাম চাস্তো ভাই?
না না, চাচাতো ভাই মানে কি আমার চাচাতো ভাই আর কি।
চাস্তো ভাই। আচ্ছা, ভালো আছেন আপনারা না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, কুমিল্লার মুরাদনগর থেকে আসছে। ওনারা হচ্ছে এন্ডুরেন্সটা নিচ্ছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছে, একদম রিজনেবল প্রাইসে হয়ে গেছে এটা এখন। আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এটা এখন আনবক্সিং হবে। আমি বলেছি যে হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আমাদের, উনি চাইলে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই। যে হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ এবং অথেন্টিক হবে সব কিছু, ঠিক আছে? একদম ফ্যাক্টরি সিল প্যাক করা। বলেন তা সাব্বির ভাই আনবক্সিং করতেছে, ইউজ করবে আপনি? ইউজ করবেন?
জি
কুমিল্লা থেকে ওনারা আসছে এখন ডাইরেক্ট। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার গলার মধ্যে একটা সমস্যা হচ্ছে, যার কারণে কথা বলতে একটু ঝামেলা হচ্ছে। সবাই দোয়া করবেন আমার জন্য যেন গলার সমস্যাটা ঠিক হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক প্যাক। এটা হচ্ছে আনবক্সিং হয়ে গেল। সাদা কালারটা উনি পছন্দ করেছে। এটা তিনটি কালার হয়ে থাকে, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বন্ধু সাদা ফোন নিচে সাদা,
বন্ধু সাদা, নিচেও সাদা। আচ্ছা যাই হোক, ভাই কইছে, ভাই হলে কালো নিত নাকি?
আমি কালা নিতাম
কি ও পছন্দ হয়েছে নি?
জি, আলহামদুলিল্লাহ।
সাব্বির মিয়া নিচে সাদা কালার, কালো হয় আর একটা হয় কি গ্রিন কালার না?
Green orange.
একটা ব্লু
এন্ডুরেন্স ব্লু। আচ্ছা, আমি বলেছি একদম এটার মধ্যে কি থাকবে। প্রথমেই এটা হচ্ছে একটা ট্রান্সপারেন্ট কাভার,
এগুলো প্রত্যেকটা ফোনেই থাকে, নর্মাল ফোনে থাকে এগুলো।
আর হচ্ছে একটা চার্জার, অথেন্টিক চার্জার একটা হান্ড্রেড পার্সেন্ট। কত একটা চার্জার দেখে, এটা হচ্ছে সাত দশক সত্তর সাতাত্তর, দেখি আশি নাকি?
আশি
এই যে দেখতে পাচ্ছেন আশি ওয়াটের একটা চার্জার, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার দেখতে পাচ্ছেন, গ্যারান্টি সহকারে একদম ফ্যাক্টরি সিল প্যাক করে এগুলো প্রোডাক্ট।
তুমি চার্জ দিতে পারবি যে আছে এরকম চার্জার সুইচ আছে,
এবং আপনার এটা হচ্ছে
বলতে পারি না,
তুই আবার কাছে পারলে
জেড নাইন turbo endurance, এই ফোনটা নিচ্ছে উনি কুমিল্লার মুরাদনগর থেকে আসছে।
লাগালাম।
আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে আসতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য।
এটা কোনো জানিস নি, ঘর দুইটা থাকে কোনো বলি হুম ঘর দুইটা থাকে সিকন আলাদাই দিও না।
একদম অথেন্টিক সিল প্যাক করা এবং হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ হবে আমাদের প্রোডাক্টগুলো।
তুই কিনে বলছিলেন একটা যে কোনো
চাইনিজ যে কোনো প্রোডাক্ট একদম অথেন্টিক হবে। এবং
কোনো যদি ভেজা থাকে এক টাকা জরিমানা নাকি?
হ্যাঁ, আর যদি আপনার যে কোনো প্রোডাক্ট আমাদের অথেন্টিক পাবেন, চাইনিজ প্রোডাক্টগুলো বিশেষ করে এই ঝামেলাগুলো থাকে, আর গ্লোবাল প্রোডাক্ট আমাদের কাছে আছে। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।